রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি, গোপালও ভালো আছে। আজকে আমি যাচ্ছি মল্লেশ্বর শিব মন্দিরে। আর এই দেখুন আমরা বেরিয়ে পড়েছি, আমি আর একটা দিদি যাচ্ছি। সে ক্যামেরার সামনে আসতে চাইছিল না, তার জন্য তাকে ক্যামেরায় নিইনি। আর এই দেখুন আমরা পৌঁছে গেছি। আর এটা হচ্ছে মন্দিরের গেট, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। তো ভেতরে রয়েছে 108টা শিব। আর সবগুলো আমি ভিডিও করিনি, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে যদি সব মন্দিরগুলো আপনাদের দেখাই তাহলে। এই দেখুন এখানে রয়েছে পুরোহিত, আরও সব লোকজন যারা পুজো করতে গিয়েছিল আমাদের মতন, তারা রয়েছে। আর এটা হচ্ছে মন্দিরের মাঝে, মানে যেখানে মেন মন্দিরটা রয়েছে সেখানে। আর আমি সেখানে পুজো করার পর একটা শিবলিঙ্গে আবার জল ঢালতে এলাম, তো সেটাই আপনাদের দেখাচ্ছি। আর পুজো করা হয়ে গেল, তারপরে আমরা বেরিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তার জন্য পুজো দিতে গিয়েছিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।